বাংলা আবাস যোজনায় সবাইকে SMS পাঠানো হচ্ছে এবং সবাইকেই করতে হবে আধার ভেরিফিকেশান, না হলে কিন্তু আপনি টাকা পাবেন না বাংলা আবাস যোজনার। তো দেখুন বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আবাস যোজনায় যাদের নাম রয়েছে তাদেরকে এই ধরনের একটি মেসেজ পাঠানো হচ্ছে। তো এই মেসেজে কি বলা হয়েছে দেখুন, এখানে প্রথমে মেসেজে সেই ব্যক্তির নাম দেওয়া রয়েছে, তারপরে একটি নাম্বার দেওয়া রয়েছে, তারপরে রয়েছে verify your claim of house building grant দিয়ে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। অর্থাৎ এই আবাস যোজনার যে মানে এখানে আধার ভেরিফিকেশান করতে হবে, ভেরিফাই করতে হবে ক্লেমটি, হাউস বিল্ডিং গ্র্যান্ট ভেরিফাই করতে হবে। তো এর জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করলে ডাইরেক্ট একটি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে আধার কার্ডের নম্বর দিয়ে সেখানে ওটিপি বসিয়ে সেটা কিন্তু সাবমিট করতে হবে, অর্থাৎ আধার ভেরিফিকেশান করতে হবে যাদের আবাস যোজনায় নাম রয়েছে এবং যাদের এই ধরনের মেসেজ আসছে। দেখুন, সেই লিঙ্কে ক্লিক করলে এখানে সেই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে এবং এইখানে একটি ঘর রয়েছে যেখানে বলা হয়েছে অথেন্টিকেট উইথ আধার, অর্থাৎ আধার দিয়ে অথেন্টিকেট করতে হবে। তো এক্ষেত্রে আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে, অর্থাৎ যার নামে এই আবাস যোজনায় যে মেসেজটি এসেছে তার নাম, আধার কার্ডের নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করলে সেই ব্যক্তির আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে। তারপরে এইখানে এই চেক বক্সটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে এখানে দেখুন একটি আমি দিয়েছি, এখানে স্বঘোষণা এখানে কিন্তু স্ট্যাটাসটি অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো এখানে কিন্তু একটি স্বঘোষণা ছিল এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে যে আমি শ্রী শ্রীমতী দিয়ে নাম, বাবার নাম, স্থায়ী ঠিকানা দেওয়া রয়েছে, এই গ্রামের বাসিন্দা, বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি। আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় 15,000 টাকা বেশি নয় এবং এই পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে আর্থিক সহায়তার জন্য আবেদন করেছিলাম। তো এরপরে কিন্তু এইখানে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ দেওয়া রয়েছে এবং এরপরে রয়েছে এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনে প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব, না হলে সেই টাকা ভুল প্রমাণিত হলে তথ্য, তাহলে সেই টাকা কিন্তু সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং উপযুক্ত আইন ব্যবস্থা নিতে হবে।
এইগুলো সমস্ত রয়েছে। তো এখানে কিন্তু আমরা সেই আধার অথেন্টিকেট করে এখানে দেখুন স্ট্যাটাসটি অ্যাপ্রুভ বা অ্যাকসেপ্ট হয়েছে এবং এখানে UDIN number একটি জেনারেট হয়েছে। তো এই কাজটি মোটামুটি সবাইকে করতে হচ্ছে।